মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, ছেড়ে দে নৌকা মাঝে না, ছেড়ে দে নৌকা মাঝে যাব মদিনা, ধীরে দে পাল তুলে দে রে মাঝি হেলা কইর না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। আল্লাহুম্মা সাল্লি।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
একবার জোরে সরে বলি আলহামদুলিল্লাহ, আর একবার বলি সুবহানাল্লাহ। আজকে এটা রাইতি তো নাকি? এটা রাইতি তো আমার জীবনের শেষ মাহফিল হতে পারে কি পারে না? আমার শেষ মাহফিল হতে পারে। আমার আল্লাহর কাছে বানিয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইলাল্লাহ তাওবাতুন নাসুহা। আল্লাহ গো, মিরাজুলের বাড়িতে একটা মাহফিল হয়েছিল, আল্লাহ তোমার কাছে তওবা করছিলাম আমি। আল্লাহ কয় হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আল্লাহ তোর খবর জানি, আমি আল্লাহ তোর তওবা গুলো মাফ কইরা দিলাম। জোরে বলি সুবহানাল্লাহ। এমন সময় মূসা নবী হাঁসগুলার বয়ান শুনে আল্লাহর কাছে চলে গেল, আল্লাহর কাছে চলে গেলেন, আল্লাহর দরবারে গল্প আদান প্রদান লেনদেন শেষ করে গেল। এমন সময় বিদায় নেবে মূসা, এইবার মনে পড়ে গেছে হাঁসগুলোর কথা। ও আল্লাহ, তোমার বোনের হাঁসগুলা কবে বৃষ্টি দিবে এই কথাটা আমার কাছে বলে দাও। বলে তাই নাকি? বলে হ্যাঁ। বলে আল্লাহ ডাক ডাক মুসা রে, কি কইছে? বলে বৃষ্টি চায়। বলে তাই নাকি? বলে হ্যাঁ। বলে তুমি যাওয়ার সময় বইলা দিও আমি আল্লাহ একশো বছর পরে বৃষ্টি দিমু। সুবহানাল্লাহ কয়। কত বছর? কত বছর? কত বছর? হ্যাঁ, একশো বছর পরে বৃষ্টি দিব। মুসা কয় আল্লাহ তুমি কইলে কি? বলে হ্যাঁ হ্যাঁ, আমার দোষ হই। ঠিক না বেটি? ও মুসা কয় আল্লাহ ওরা তো বাঁচব না। কয় বাঁচা মরার মালিকও আমি আল্লাহ। চিল্লিয়ে বলেন সুবহানাল্লাহ। এইবার মুসা নবী মনের দুর্বল নিয়া এইবার রওনা হয়ে গেল। ওই যে হাঁসগুলা বসে রইছে, আল্লাহ নবী মুসা যাইতেছে। এমন সময় মুসা কয় এই কথা আমি কেমন কইরা কই, এইটা তো আমারই মানে না। আল্লাহ নবী মুসাকে হাঁসগুলা সালাম দিয়া বলে নবী গো, ও নবী, আমার আল্লাহ কি কথা বইলে দিছি, ও নবী তাড়াতাড়ি বলে দাও। আমার মুসা করবে চাই, বলবে চাই, আবার বলে না, বলবে চাই, বলে না। বলে তাড়াতাড়ি বলো আমার মাসুকের নাম, জোরে জোরে বলি সুবহানাল্লাহ। নারে তাকবীর। এইবার মুসা নবী কয় হ্যাঁ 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 তোমাদের কাছে বলুম, আমার আল্লাহর কাছে যখন বললাম, আমার আল্লাহর কাছে যখন বললাম, আমার আল্লাহ ডাক কয় মুসা রে, ওই যে শিবচর এলাকায় বৃষ্টি লাগবে বলে হ্যাঁ, তুমি যাওয়ার সময় বইলা দিও, আমি আল্লাহ একশো বছর পরে দিব। এইবার মুসা নবী বইলে দিছে যখন এই হাঁসগুলা এক বাক্যে এক বাক্যে আমার আল্লাহর শুকরিয়া আদায় করছে। জোরে জোরে বলেন আলহামদুলিল্লাহ। ওই নাই, আরো জোরে বলে আলহামদুলিল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আমার আল্লাহরে ডাক দিয়ে শুকরিয়া আদায় করছে হাঁসগুলা। এইবার মুসা নবী কয় সর্বনাশ, আমরা পায়েই তো শুকরিয়া আদায় করি না, আর একশো বছর পরে আমার আল্লাহ দিবে, তারপরে শুকরিয়া আদায় করলো, এর মানে কি? এই হাঁসগুলা এর মানে কি? বলে এর মানে তুমি বুঝবে না রে মুসা, আমার আল্লাহ তবুও একশো বছর পরে দিবে চাইছে। সুবহানাল্লাহ, জোরে বলে না কেন সুবহানাল্লাহ? দিবের চাইছে নাকি? বলে দিবের চাইছে নাকি? বলে হ্যাঁ। বলে মানত করে না? বলে না। বলে আল্লাহ আমার আল্লাহ দিবের চাইছে, আমরা ওই আশায় থাকুন। সুবহানাল্লাহ। এমন সময় মুসা নবী কয় সর্বনাশ, ওরা না পাইয়া শুকরিয়া আদায় করলো, মনের ব্যথা নিয়ে মুসা নবী চইলা গেল। একদিন, দুই দিন, তিন দিন, তিন দিনের দিন রাত্রির বেলা একটা মেঘ খণ্ড হয়ে গেল, এক খণ্ড মেঘ হয়ে গেল। এমন অধর নয়নে ছাড়তেছিল ওই খাইজোর তলা কি এই শিবচরে এলাকা যত মাইটেল গাইটেল জমি জাতি যা ছিল এক ঘন্টার ভিতরে সব ভরপুর হয়ে গেল। সুবহানাল্লাহ কাল কবে না নে? সুবহানাল্লাহ কাল কবে হবেন না? যেখানে যা লাগে তাই দিয়া, জোরে বলে সুবহানাল্লাহ, ঠিক না বে ঠিক? মহিলার হাতে চুরি নইলে ভালো হয় না, গলায় নইলে ভালো হয়? কথা বলেন না কে? তাহলে সুবহানাল্লাহর জায়গায় যদি সুবহানাল্লাহ বসে, আল্লাহ কায় আরো দশটা নেকি আমি আল্লাহ বাড়ায় দিলাম, বলেন সুবহানাল্লাহ। সামনে পানি, খালের মধ্যে পানি, এহেন কাপড় উঁচু করবেন কি করেন না? কথা বলেন, কথা বলেন, সতর্ক হবেন কিনা? তার মানে কি? সামনে পানি, আল্লাহ কয় এমন ইম্পর্টেন্ট কথা বলবে, সুবহানাল্লাহ বিনিময় তোমাকে এক লক্ষ নেকি দিব। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ যদি দেয়, কারো বাপের ক্ষমতা আছে নাকি? হাফেজকারী মৌলানা না, কারো চিনি না আমার আল্লাহ ওয়াহেদ।
ঠিক না বেটি? এত ভাগ্যবান একটা মাহফিল আজকে এই বাড়িওয়ালার বাড়িতে, আর তোমরা শুয়ে শুয়ে বাইসে থাকবে, আল্লাহ রাষ্ট্রে তোমাদের বাস করার অধিকার নাই। জোরে বলি সুবহানাল্লাহ। নারে তাকবীর। ঠিক বললাম না ভুল বললাম? আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠি? মুনাফিক হইেন না যে অর্ধেক কইছে আর অর্ধেক কম না। কথা ঠিক কিনা? ঠিক কিনা? ঠিক কিনা? আমার আল্লাহ কইছে বান্দা তুমি কোন অংশে বেজার থাকবে না, খুশি থাকবে, জান্নাতে যাও খুশি থাকবে। সুবহানাল্লাহ। বেজার হয়ে মেয়ে বলার কাছে গেলে কি মেয়ে বলা খুব শান্তিতে আদর করে, তাই না? হ্যাঁ, হ্যাঁ, আমরা আল্লাহ তাই ওই মুখ আমি পছন্দ করি না। আহা, এমন সময় হাঁসগুলো আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করছে, তিন দিনের দিন আল্লাহ বৃষ্টি দিয়ে দিছে। এমন সময় মূসা নবী ওই পথ দিয়ে আসবার লাগছে, এমন সময় আসবার লাগছে, ডাইনে তাকাই দেখে পানি, বামে তাকাই দেখে পানি, সামনে তাকাই দেখে পানি। হাঁসগুলা এক বাক্যে আমার মাবুদের জিকির করতেছে আর উড়বের লাগছে। সুবহানাল্লাহ কয়, পানি পাইলে উড়ে কিনা, আনন্দ পায় কিনা? আনন্দ দাও দয়াল আমারে, আছে কি নাই? আনন্দে উল্লাসে তারা আল্লাহর জিকির করতেছে আর পানির ভিতরে এমন করতেছে। মূসা নবী কয় ওই যে দেখি হাঁসগুলা, কারণ কি আজকে আল্লাহর কাছে যাই নয়, আল্লাহ তুমি এত মিথ্যেবাদী কা, তুমি এত বেঈমান আল্লাহ কা, আজকে তোমার কাছে যাই নয়। ওই কাঁসা টাসা ঠক করছে, খুব মেজাজ গরম করে গেছে আল্লাহর কাছে। আল্লাহ কয় ও মুসা এত রাগ কে আজকে? বলে তোমার সাথে বুঝ আছে। কয় আমি বুঝে থুইছি। সুবহানাল্লাহ কয়। ও মুসা, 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 বলে কি কও আল্লাহ, তুমি না মুখ দিয়া কইলে একশো বছর পরে দিবে চাইছাও, আর তিন দিনের মধ্যে তার দিলে তার কারণ কি? বলে তোরা না পাই এই তো আমার শুকরিয়া আদায় করছে। জোরে বলে সুবহানাল্লাহ। আর পাইলি যে কত আনন্দের জিকির করছে, ঠিক কিনা? কত আনন্দের সাথে এখনো জিকির করতেছে। ইন্নী আলামু মা লা তালামুন, মুসা আমি যা জানি তুমি জানো না। ও মুসা জানো না, জানো না, জানো না, তুমি বনি ইসরাইল কওমের নবী হইতে পারো, আমারে কোনোদিনও পাইবে না, পাইবে না। আর একবার জোরে জোরে বলে সুবহানাল্লাহ। আমার সময় তো মনে হয় শেষ হয়ে আইছে প্রায়। হ্যাঁ, আল্লাহর ওলিদের কথা বলি নাই, কেবল সাজাই গেজাইয়া আনলাম, একটু বয়ান করেন নিয়ে তা ছিল, তা দেখি মনে হয় শেষ করে দিবেন কইতেছে। আমি খুব সংক্ষেপে একটা আল্লাহর ওলিদের কথা বলবো। একখানা আয়াত লিখেছে আমার আল্লাহ, আলা আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। সাবধান সাবধান, তোমরা ভয় করো, আমার আল্লাহর ওলির সামনে বেয়াদবি কইরো না, আর ওদিকে যাইব না। আল্লাহর ওলি গাউসে পাক আব্দুল কাদের জিলানী, জিলানী ওলি কুলের সম্রাট। আর একবার জোরে জোরে বলি সুবহানাল্লাহ। বেলায়েতের যুগে ওলি কুলের সম্রাট, আমরা বেলায়েতের যুগ পাইছি, নবুয়তের দরজা পাই না, ঠিক না বেঠিক? এই বেলায়েতের যুগে ওলি কুলের সম্রাট গাউসে পাক নদীর পরে বইসে বইসে কেলার খোলা বানাইছে, কেলার খোলা দিয়ে পালি দাড়ি পাল্লা বানাইছে, এইবার ধুলে বালি মাপতেছে। এই যুবক বয়সের একটা অল্প বয়সের সন্তান, এমন সময় ওই একটা মহিলা মা, বৃদ্ধ একটা মহিলা মা, এমন সময় করছে কি তার একটাই মোটে সন্তান ওই নদীর পারে ও পার, এই যে এই নদী পদ্মা সেতুর ও পার, বিয়ে করানোর জন্য নৌকা দিয়ে যাত্রী দিয়ে পাঠাইয়া দিছে। এমন সময় নববধূ বাড়ি নিয়ে আসবে, আর এমন সময় নিয়ে আসছে, মাঝখানে আইসা নৌকা ডুবছে, মাঝি মাল্লা সব চইলা গেছে, এমন সময় আর ফেরত আসে না। ওই মহিলা মা সারা দিন সারা রাত ওই নদীর পারে যায় কান্দে আর ডাক পারে, আল্লাহ আমার কলিজা ছিল একটা সন্তান, আমার একটাই মোটে সন্তান, তুমি আমি কত কান্দা কানলাম, নামাজ পড়লেও কানলাম, তুমি আল্লাহ আমারে দিলে না দিলে না। এমন করতে করতে বারোটা বছর হয়ে গেছে। কত বছর? জোরে বলি কত বছর? বারো বছর হয়ে গেছে। আর ওই দিন বিকাল বেলা ওই গাউসে পাক ওই নদীর পাড়ে খেলা করতেছে। মহিলা মা কয়, বাবা তুমি কি খেলা করো? বলি আমি দাড়ি পাল্লা মাপি, কারা জান্নাতে যাবে কারা জাহান্নামে যাবে তাই দেখতে লাগছি। সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। এমন সময় বলে, মা তোমার চোখ ভরা পানি, কারণ কি রে মা? বলে কারণ শুধু তুমি জানলে আর কি হবে বাবা। ও মা তুমি আমার কাছে বলো মা। বলে আমার একটা ব্যথা। বলে কি? আজ সন্তান আমি বিবাহ করাইছিলাম, ওই সন্তানটা মাঝখানে ডুইবে গেছে, আর এই পর্যন্ত ফিরে আসলো না। আল্লাহরে কত ডাক পারলাম, আল্লাহ গোয়া আল্লাহ তুমি এত কিছু দাও গো আল্লাহ, তুমি এত কিছু পারো গো আল্লাহ, আমার একটা সন্তান তুমি কি ফেরত দিবে পারলে না? এইবার কয় এইভাবে করতে করতে বারোটা বছর হয়ে গেছে, এই পর্যন্ত কোনো ফলাফল পাইলাম না। গাউসে পাক জমিনে সেজদা লাগাই দিছে। সুবহানাল্লাহ কয়, আর জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর ওলিদের খাসিলত ছিল সেজদা দেওয়া, ঠিক না বেঠিক? জোরে বলেন ঠিক না বেঠিক? কার কাছে চাইছে? জবান দিয়ে বলেন, আল্লাহর কাছে চাইছে। এমন সময় গাউসে পাক সেজদা দিয়ে মালিকের কাছে কয়, মাসুক ও আমার আল্লাহ, ও আমার বন্ধু, আমি তোমার কাছে তো কিছু সহজে চাই না, আজকে একটা জিনিস আমি তোমার কাছে চাই। বলে কি আমার একটা আবদার, এই মার ওই কলিজার সন্তানটা ফেরত দাও। আব্দুল কাদের সম্ভব না। বলে তুমি সম্ভব যদি হয় তাহলে দাও। বলে না না না। বলে কি তুমি কোনোদিনও পারো না? বলে একদিন পারি আমি কিয়ামতের দিন, তাছাড়া পারো না। বলে হ্যাঁ তাছাড়া আমি পারি না, তাছাড়া যদি না পারো আমার কাছে বলা। এই গাউসে পাক পাগলামি করো না। এইবার গাউসে পাক বলে পাগলামি কি দেখছাও, বরযাত্রী সহ নৌকা সহ। সুবহানাল্লাহ। একজন চাইছিলাম দেও না, ব্যাপারটি পেয়েছে দিতে হবে, না কইল না, যদি না করো তাহলে আরো চামচ জোরে বলেন সুবহানাল্লাহ। বন্ধুর সাথে বন্ধু যদি চা খাবে যাই হিসেব করে নাকি? কথা বলেন, হিসেব আছে নাকি? আরে আমার আল্লাহ কয় ডাক দে, আমার বন্ধুর সাথে হিসেব নাই। এমন সময় বলে গাউসে পাক তুমি কি চাও তাড়াতাড়ি বলো, বরযাত্রী সহকে দিতে হবে এই মুহূর্তে। ওয়ান টু কোন ফায়া কোন। সুবহানাল্লাহ। আল্লাহ পারে কি পারে না? কথা বলেন না কেউ পারে কি না? তাই যে আল্লাহ তোমার আমরা পারি কি? আমরা পারি আল্লাহরে ডাক দিবেন, ঠিক কিনা? আমরা আল্লাহরে ডাক দিবেন পরে আল্লাহ তাই কয় বান্দারে তোরা ডাক দিলে আমার কলিজা ঠান্ডা হয়ে যায়। সুবহানাল্লাহ। এমন সময় যে যখন সেজদা উঠে ফেলাইছে, এইবার মহিলা মা কয়, ও বাবা সেজদা উঠিয়ে কি পাইলা? ও মা তুমি তাড়াতাড়ি নদীর পাড়ে, এই তো একটু নদীর পাড়ে চলে যাও, তাড়াতাড়ি যাও, তোমার সন্তান আইসা গেছে। বলে তুমি কেমাই কও, আজকে বারোটা বছর ডাক বাড়ি রে গাউসে। কত বছর? কথা বলেন। বারোটা বছর ডাক বাইরে দেখছি ওই আল্লাহ কিছুই শুনে না। সুবহানাল্লাহ। আমার বিশ্বাস হয় না যে আইছে, যদি তুমি হাতে যাও তাহলে যাইতে পারি। গাউসে পাক কয় চলো চলো চলো। এইবার নদীর ঘাটে যখনই গেছে, দেহে পুত্র বধূ নইয়া যেইভাবে গেছে ওইভাবে আবার নৌকাটা ভিড়াইয়া দিছে আমার আল্লাহ। জোরে বলি সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। এমন সময় মা দুঃখিনী মা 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 খুশির ঠেলা আরো বেশি হয়ে কান্দিছে, খুশির ঠেলায় বেশি করে কান্দিছে। কানতে কানতে পুত্রবধূ সহ বাড়ি নিয়ে গেলেন, ইতিমধ্যে বাড়ি নিয়ে গেলেন। ওই মা দুঃখিনী মার ঘরে গেলেন। সারা রাত্রি মা ঘুম পারেন নাই, সারা রাত্রি মা কানতে কানতে গেছে, সারা রাত্রি মা তাহাজ্জুদ নামাজ পড়ছে, সারা রাত্রি মা নফল বন্দিগিরি করছে। খালি কইছে আল্লাহ আল্লাহ আল্লাহ, ভোর হইয়া নেক, এর মর্মান্তিক পয়েন্ট আমি মা দেখে সারম। জোরে বলি সুবহানাল্লাহ। এমন সময় ভোরবেলা রওনা হয়ে গাউসে পাকের দরবারে চলে গেছে। গাউসে পাকের দরবারে যাওয়ার সাথে সাথে এইবার গাউসে পাককে সালাম দিছে। সালাম দেওয়ার পরে বলে, গাউসে পাক, আমি বারোটা বছর ডাক পারছি, আমার আল্লাহ শুনে নাই, আর আজকে শুনলো, এর হাকিকতটা কি? বলে যে মার্ডার করছেন সাক্ষী নাই, যে মার্ডার করছেন সাক্ষী নাই, ওই মার্ডারের কোনো কার্যকারী হবে না, এই জন্য এতদিন কোনো সাক্ষী ছিল না, আজকে একটা সাক্ষী হয়েছে গাউসে পাক, সুবহানাল্লাহ। এই জন্য আমার আল্লাহ শুনছে। এই জন্য একটা সাক্ষীর দরকার আছে কি নাই? যার যার উস্তাদ শায়েখ হইল সাক্ষী। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ
মুহাম্মাদ রাসূলুল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ
মুহাম্মাদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা
ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ। একবার বলি সুবহানাল্লাহ, আর একবার বলি সুবহানাল্লাহ। এই পর্যন্ত আমি অনেক বয়ান রাখছি, আমার কথার ভিতরে ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা দৃষ্টি দেখবেন, আর আমার জন্য দোয়া আপনারা করবেন, আপনাদের জন্য আমি দোয়া করব। এই।